আমার নাম মোহাম্মদ সবুজ।
আপনার নাম মোহাম্মদ সবুজ। এখন আমরা কোথায় রয়েছি? এটা
এটা হচ্ছে আহমদ শরীফের বাড়ি।
চলচ্চিত্র অভিনেতা। আচ্ছা, এটা কার বাসা?
এটা আহমেদ শরীফের পৈতৃক ভিটা। আহমেদ শরীফের।
আহমেদ শরীফ, যে আমাদের চলচ্চিত্র গুণীবান খ্যাতিবান।
বন্ধুরা, আমি এখন আছি কুষ্টিয়া সদর থানাপাড়ার মোড়ে এবং এটা হলো 6 রাস্তার মোড়। আমি আপনাদের আজকে দেখাবো আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের খল_নায়ক আহমেদ শরীফ স্যারের বাসা এবং আমি তুলে ধরবো তার জীবন কাহিনী। আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। ধন্যবাদ।
এটাই সেই পাঁচ মাথার মোড়। এখান থেকে 100 গজ সামনেই আহমেদ শরীফ সাহেবের বাসা। সে জন্মগ্রহণ করেন 12 আগস্ট 1943 সালে। সে বাংলাদেশ চলচ্চিত্রে প্রায় 8 শতাধিক ছবি করেছে এবং ওনার এখানেই তার শৈশবটা কেটেছে। এটা হলো গড়াই নদীর পাশেই ওনার বাসা। এই সে পাঁচ মাথার মোড়। এখান থেকে আমরা ওনার বাসায় যাওয়ার চেষ্টা করতেছি এবং ওনার সব কিছু জীবন কাহিনী তুলে ধরব। আর বিশেষ করে পাঁচমাথা থেকে ওনার বাসা দেখা যায়। আমরা রাস্তা ধরে যাচ্ছি, এই পাঁচমাথা রাস্তা ধরেই আমরা যাচ্ছি। ওই যে সামনে যে বড় বিল্ডিংটা, ওটাই সে আহমেদ শরীফের বাসা। সে বাংলাদেশ চলচ্চিত্রে 8 শতাধিক ছবি করেছে। তার ছবিতে আহমেদ শরীফ থাকে মানায় জসিম, ম্যাক্সিমাম জসিমের ছবিতেই সে অভিনয় করেছে। এখন তার বয়স অনেক হয়েছে, এখনও সে ছবি জগতেই রয়েছে। যে দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন এটাই ওনার বাসা। আমি চেষ্টা করব ওনার বাসার ভিতরে সব কিছু দেখানোর জন্য। আপনারা ভিডিওটা না দেখে ভাইয়ের সঙ্গে কথা বলি আমরা।
নতুন যে বাসা, সেখানে আমরা দাঁড়িয়ে আছি, বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। আচ্ছা, এটা কার বাসা?
এটা আহমেদ শরীফের পৈতৃক ভিটা আহমেদ শরীফের।
আহমেদ শরীফ, যে আমাদের চলচ্চিত্র গুণীবান খ্যাতিবান অভিনেতা আহমেদ শরীফ স্যারের একদম পৈতৃক ভিটা। আচ্ছা, এটা কত তলা মনে করেন যে এই ফ্ল্যাটটি?
10 তলা,
10 তলা। ফ্ল্যাট তো কমপ্লিট হয়ে গেছে, শেষের দিকে।
প্রায় শেষের দিকে।
ও আচ্ছা, এখানে কি দায়িত্ব পালন করতেছেন আপনি?
আমি সিকিউরিটি গার্ডে থাকি।
Security, caretaker security. আচ্ছা আচ্ছা, তাহলে কি স্যার কি এখানে থাকে না কোথায় থাকে?
না স্যার বেশিরভাগই আমেরিকায় থাকে, মাঝে মাঝে আসে। ওর ভাই সকলরা এই যে কয়দিন আগেই গেল।
আমেরিকাতে থাকে। অস্ট্রেলিয়া, আমেরিকা। আমি তো অস্ট্রেলিয়া থাকতো, আমেরিকা থাকে,
না আমেরিকায় থাকে, ওনার মেয়ে জামাই আমেরিকায় থাকে, তো যত সম্ভব ওখানে বেশিরভাগ থাকে।
তাই না? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই অবস্থা, তাহলে তারা আমেরিকা থাকে।
জি।
দর্শক বন্ধুরা, বড় ভাই এখানে ম্যানেজারের দায়িত্ব পালন করতেছেন। আর এই সেই আমার স্যারের বাসা। আসলে কি বলবো, কোটি কোটি তার ভক্ত এই বাংলাদেশের জমিনে, আমাদের বাংলাদেশের এই সিনেমা জগতে আমি মনে করি আজ পর্যন্ত, যে আমার যখন জন্ম হয়নি তখন থেকে আজ পর্যন্ত কিন্তু এই স্যারের যত সিনেমা আমি দেখেছি, আপনারা দেখেছেন, মানে লোকে গনে বা কলমে লেখে হয়তো বা শেষ করা যাবে না। আমি মনে করি যে বাংলাদেশের সবচাইতে বেশি সিনেমাতে অভিনয় করেছে সেই আমাদের আহমেদ শরীফ স্যার। আর এটা অনেক বড় বাসা, যা হয়তোবা আমি একটু রিভিউ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে বলতে চাই যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আহমেদ শরীফ স্যারের এই বাসা বাড়ির থেকে আমরা আরও কিছু তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সবুজ।
আপনার নাম মোহাম্মদ সবুজ। এখন আমরা কোথায় রয়েছি? এটা
এটা হচ্ছে আহমদ শরীফের বাড়ি।
চলচ্চিত্র অভিনেতা আহমেদ শরীফের বাড়ি।
আহমদ শরীফের বাড়ি।
আসলে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া এখানে।
কুষ্টিয়ায়। হ্যাঁ, তো আসলে আহমেদ শরীফের সিনেমা দেখা হয়?
হ্যাঁ, বহুত দেখছি ইনশাল্লাহ।
ও দেখছেন। আসলে ব্যক্তি হিসেবে কেমন স্যার?
হ্যাঁ, ব্যক্তি সবাই খুব ভালো।
ভালো। আসলে তার উল্লেখ্য কোনো সিনেমা একটার নাম আপনি বলেন তো।
না, তখন মনে নাই, অসংখ্য সিনেমা।
মানে অসংখ্য সিনেমা দেখেছেন, এখনো তো স্যার ছবি করতেইছেন।
হ্যাঁ
আসলে কাছ থেকে দেখা হয়েছে তাকে,
হ্যাঁ, কাছে তো অবশ্যই দেখা হয়েছে, যখন একই এলাকায় বাড়ি।
তাই তো। দর্শক বন্ধুরা, বড় ভাইয়ের সাথে কথা বললাম, মানে একই জায়গাতে বাড়ি এবং কাছ থেকে দেখেছে এবং এখানে রয়েছে সবুজ ভাই। ধন্যবাদ আপনাকে।
এটা ওনার বাসার সামনের সাইডটি। আমি পুরা সাইডগুলো তো ঘুরে দেখাবো আপনাকে। দেখেন কত বড় আকাশ ছোঁয়া সে বিল্ডিং। বিল্ডিংটা মোটামুটি 10তলা মতো।
দেখেন মেন রাস্তার পাশেই, এর পাশে রয়েছে 4 মাথার মোড়, 6 মাথার মোড়, আর এই 5 মাথার মোড়েই ওনার বাসা। এই যে দেখেন তার বাসার অপর সাইডটা দেখেন, এখানে সে শৈশব কাটিয়েছে এই সেই কুষ্টিয়ার মাটিতেই, এবং সে একজন ভালো মনের মানুষ। দেখেন। আর বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন লেগেছে আপনাদের। দেখেন যেন একটি রাজপ্রাসাদ, দেখতে থাকুন।